বন্যা বিপর্যয়ে বানভাসী অসহায় দুস্থদের পতাকা শিল্পগোষ্ঠীর সেবা প্রতিষ্ঠান জিডি চ্যারিটেবল সোসাইটির তরফে ত্রাণ বিতরণ। ভয়াবহ বন্যা পরিস্থিতিতে জর্জরিত ভূতনির বানভাসীরা। বিগত প্রায় দুমাস ধরে Malda র মানিকচক ব্লকের ভূতনির তিনটি অঞ্চলের বেশিরভাগ এলাকায় ভয়াবহভাবে বন্যা কবলিত। হাজার হাজার পরিবার বাড়ি ছাড়া, ক্ষতিগ্রস্ত লক্ষাধিক মানুষ। কেউ বা আশ্রয় নিচ্ছে ত্রাণ শিবিরে, কেউ বা বাঁধের উঁচু অংশে, আবার কেউ বা বাড়ির ছাদে আশ্রয় নিয়েছেন। ভূতনির এই বানভাসী মানুষদের পাশে দাঁড়াতে এগিয়ে আসলো পতাকা গ্রুপের সেবা প্রতিষ্ঠান G D charitable society. G D charitable সোসাইটিকে বিভিন্ন সময় বিভিন্ন রূপে অসহায় দিন দুঃখীদের পাশে দাঁড়াতে দেখা যায়। Malda জেলার বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নজরুল ইসলাম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, পতাকা শিল্পগোষ্ঠী ও জিডি চ্যারিটেবল সোসাইটির কর্ণধার মোস্তাক হোসেন সাহেবকে ভূতনির বন্যা পরিস্থিতিজনিত সমস্যা জানালে তিনি দ্রুত ত্রাণ সামগ্রী বিতরণ করবার জন্য আদেশ প্রদান করেন। আগামী তেসরা অক্টোবর থেকে ছয় অক্টোবর পর্যন্ত মানিকচক পতাকা অফিসে একাধিক ক্যাম্পের মাধ্যমে ভূতনি অঞ্চলের সাড়ে পাঁচ হাজারের অধিক বানভাসী পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। আগামীতেও আমরা অসহায় দুস্থদের সমস্যা মোকাবিলায় রয়েছি।
কটা? দুটো? কটা? মাসের কটা? এই মাসের এই বস্তা আছে। দেখুন, ভূতনির মানুষ প্রায় দু মাস হয়ে গেল বিপর্যস্ত আছে, বন্যা কবলিত এলাকা। পতাকা শিল্পগোষ্ঠীর কর্ণধার শিল্পপতি আলহাজ মুস্তাক হোসেন সাহেবের গোচরে আমি নিয়ে এসেছিলাম যে মানুষ খুব ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে। তিনি সঙ্গে সঙ্গে তার সেবা প্রতিষ্ঠান জিডি চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে সাড়ে পাঁচ হাজার লোককে রিলিফ দিতে বলেন। আমরা দশ কেজি করে খাদ্য সামগ্রী এবং তিরপল আমরা লোকেদের মাঝে বিতরণ করছি। আমরা ভূতনিতে গিয়েছি, এর আগে আমরা নৌকাতে গিয়েছি, আমরা ইনভেস্টিগেশন করেছি। ভূতনির মানুষের যে সমস্যা, সে মানে নিদারুণ সমস্যা। এই সমস্যার পাশে এখন আমাদের সকলকে একসাথে তাদের পাশে দাঁড়ানো উচিত। এবং আমাদের এই জিডি চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে যে রিলিফটা হচ্ছে, তাতে আমরা গোটা ভূতনির বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের কাছে আমরা স্লিপ পৌঁছানোর চেষ্টা করেছি। এবং কোনো মানুষ যারা বিপদগ্রস্ত আছে আমরা যতটা পারি সাহায্য করতে পারি তার চেষ্টা করেছি। এটা আমাদের চার দিন ধরে, আজকে তৃতীয় দিন, আগামীকালকেও চলবে। গতকালকে উনিশশো আঠাশ জন ফ্যামিলিকে আমরা দিয়েছি, তার আগের দিন সতেরোশো ফ্যামিলিকে দিয়েছি, আজকেও আমরা হাজার হাজার ফ্যামিলিকে দেব। সুস্থভাবে বিতরণ হচ্ছে। এবং আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমি সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাবো। ভূতনির ম্যাটারটি তুলে ধরার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও ব্যাপক হারে রিলিফের ব্যবস্থা হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.